প্রথমবার মা হওয়ার স্বপ্নে বিভোর ছিলেন নার্সিং কলেজের ছাত্রী উম্মে হানি আক্তার। একটু একটু করে এগিয়ে যাচ্ছিলেন কাঙ্ক্ষিত সেই দিনের দিকে। ১৪ অক্টোবর ছিল সম্ভাব্য সেই ক্ষণ, কিন্তু তার আগেই ডেঙ্গুতে আক্রান্ত হয়ে সোমবার ভোররাতে পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে অন্তঃসত্ত্বা এই নারীকে। উম্মে হানির বাড়ি খাগড়াছড়ি গুইমারা এলাকায়। স্বামী মোহাম্মদ জুয়েল সহ চট্টগ্রামের লালখান বাজারে থাকতেন। নিজ বাসাতেই ডেঙ্গু আক্রান্ত হন তারা। এরপর বৃহস্পতিবার নগরের পার্ক ভিউ হাসপাতালে ভর্তি হন। স্বামী মোহাম্মদ জুয়েল এখনও পুরোপুরি সুস্থ হননি। এর মধ্যে স্ত্রীর লাশ নিয়ে তিনি আজ হাসপাতাল থেকে গুইমারার বাড়িতে গেছেন। দুপুরে সেখানে উম্মে হানির দাফন করা হয়েছে। এরপর তার সঙ্গে ফোনে কথা হয়। জুয়েল বলেন, তার বিয়ের বয়স হয়েছে ২ বছর। প্রথম সন্তানের জন্ম দিতে যাচ্ছিলেন স্ত্রী। আগামী মাসের ১৪ তারিখ সন্তান জন্মদানের সম্ভাব্য দিন ছিল। এর মাঝে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে সব শেষ হয়ে গেল। কয়েকদিন ধরে দুজনের জ্বর ছিল। বুধবার জুয়েলের রক্ত পরীক্ষা করা হয়, তাতে ডেঙ্গু পজিটিভ আসে। এরপর বৃহস্পতিবার দুজনে পার্ক ভিউর হাসপাতালে ভর্তি হন। সেখানে রক্ত পরীক্ষায় তার স্ত্রী ডেঙ্গু পজিটিভ আসে। একই কেবিনে দুইটি শয্যায় চলছিল ডেঙ্গুতে আক্রান্ত স্বামী স্ত্রীর চিকিৎসা। এর মধ্যে শারীরিক অবস্থার অবনতি হলে শনিবার রাতে উম্মে হানিকে ICU তে নেওয়া হয়। জুয়েল কেবিনে চিকিৎসা নিচ্ছিলেন। জুয়েল বলেন, দুজন পাশাপাশি শয্যায় ছিলাম। তার স্ত্রী সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু শনিবার রাত থেকে হঠাৎ রক্তচাপ কমে যাচ্ছিল। তখন রাতে ICU তে নেওয়া হয়। সেখানে সোমবার ভোর রাতে মারা যান তিনি। অসুস্থ শরীরে এখন বাড়ি চলে এলাম লাশ নিয়ে। উম্মে হানি আক্তার চট্টগ্রামের সাউথ এশিয়ান নার্সিং কলেজের শিক্ষার্থী ছিলেন। অন্তঃসত্ত্বা হওয়ার কয়েকদিন ধরে বাসায় ছিলেন। জুয়েল ব্যবসা করেন, তার ছোট সংসার, কিন্তু ডেঙ্গুতে সব এলোমেলো হয়ে গেল। সোমবার দুপুরে চট্টগ্রাম জেলা সিভিল সার্জন কার্যালয় থেকে পাঠানো ২৪ ঘন্টার ডেঙ্গু সংক্রান্ত প্রতিবেদনে উম্মে হানির মৃত্যুর বিষয় নিশ্চিত করা হয়। এতে বলা হয়, সর্বশেষ ২৪ ঘন্টায় ৩৭ জন ডেঙ্গু নিয়ে বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন। চট্টগ্রামে একদিনে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তির এই সংখ্যা চলতি বছরের প্রথম। এ বছর এখন পর্যন্ত ৮৬৫ জন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এর মধ্যে চলতি মাসের প্রথম ১৫ দিনে সবচেয়ে বেশি ২৬৭ জন বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন। এর আগে ৯ সেপ্টেম্বর চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে সন্তান জন্ম দিয়ে মারা যান ডেঙ্গুতে আক্রান্ত হওয়া শান্তা সূত্রধর নামের এক নারী। BD daily news.